Bangladesh এ প্রথমবারের মতো গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে গঠন করা হয়েছে এই সরকার। গণতান্ত্রিক ব্যবস্থার পুনর্গঠন ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আয়োজন করতে এর পূর্বে উনিশশো একানব্বই সালে গঠন করা হয় তত্ত্বাবধায়ক সরকার। স্বৈরশাসক হুসেইন মোহাম্মদ এরশাদের পতনের পর এক নির্দলীয় সরকার ব্যবস্থার প্রচলন করা হয়, যার নাম দেওয়া হয় তত্ত্বাবধায়ক সরকার। তৎকালীন সময়ে সংবিধানের ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে প্রবর্তন করা হয় কেয়ারটেকার গভর্নমেন্ট। তাহলে কি তত্ত্বাবধায়ক সরকার ও অন্তর্বর্তীকালীন সরকার দুটি ভিন্ন কনসেপ্ট? না, সার্বিক বিবেচনায় তত্ত্বাবধায়ক সরকার ও অন্তর্বর্তীকালীন সরকার ভিন্ন কনসেপ্ট নয়, বরং আমরা এদেরকে প্রতিশব্দ বলতে পারি। এই দুটি পদ্ধতির কার্যপ্রণালী এবং উদ্দেশ্য এক, তবে এদের মধ্যে সামান্য পার্থক্য রয়েছে। মূল পার্থক্য এদের গঠন প্রণালী ও উপদেষ্টা নির্বাচন প্রণালীতে। তত্ত্বাবধায়ক সরকারের একটি প্রতিশব্দ হচ্ছে নির্দলীয় সরকার, অর্থাৎ এই সরকারের সকল উপদেষ্টাকে হতে হবে নির্দলীয়। দেশের সকল রাজনৈতিক দলের সর্বসম্মতিক্রমে সকল প্রকার রাজনৈতিক ট্যাগমুক্ত ব্যক্তি বা ব্যক্তিবর্গ মিলে প্রতিষ্ঠা করা হবে তত্ত্বাবধায়ক সরকার। অপরদিকে অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বদলীয় সরকারও বলা যায়। দেশের সকল নিবন্ধিত রাজনৈতিক দলের আলোচনার মাধ্যমে সকল দলের সদস্যদের সমন্বয়ে যেই সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয় তাকে অন্তর্বর্তীকালীন সরকার বলা হয়। তবে তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন এই ধরনের সরকার গঠিত হয় দেশের জরুরি বা ক্রান্তিকালীন সময়ে। তাই সময়ে সময়ে এদের সংজ্ঞা ও গঠন প্রণালী কিছুটা পরিবর্তিত হতে পারে। কিছু ক্ষেত্রে সংবিধানের সাথে সামঞ্জস্যপূর্ণ না হলেও সংবিধান সংশোধনীর মাধ্যমে এই ধরনের সরকার গঠিত হয়। গঠন ও সদস্য নির্বাচন প্রণালীতে ভিন্নতা থাকার কারণে সাধারণত ক্ষমতায় আসীন রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকার বা সর্বদলীয় সরকার ব্যবস্থাকে পছন্দ করে থাকেন। এতে সংশ্লিষ্ট দল বা গোষ্ঠীর স্বার্থ হাসিল করার নজির পাওয়া যায়। আবার বিরোধী রাজনৈতিক দলগুলো তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতিকে গুরুত্ব দিয়ে থাকে। এতে নিরপেক্ষ নির্বাচন হওয়ার সম্ভাবনা থাকে বেশি। Bangladesh এ উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই, দু হাজার এক এবং দু হাজার আট সালের সাধারণ নির্বাচনগুলো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হয় এবং রাজনৈতিক দলসহ সাধারণ জনগণের নিকট তুলনামূলক গ্রহণযোগ্যতা পায়। Bangladesh এর তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকারের ইতিহাস বেশ বড়।
সংবিধানের ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে উনিশশো একানব্বই সালে প্রথম গঠিত হয় তত্ত্বাবধায়ক সরকার। সেই সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করেন বিচারপতি শাহাবুদ্দিন। এরপর উনিশশো ছিয়ানব্বই সালে বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমান, দু হাজার একে বিচারপতি লতিফুর রহমান এবং দু হাজার সাতে ফখরুদ্দিন প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করেন। এতে বোঝা যাচ্ছে জনগণ ও রাজনৈতিক দলগুলো বিচারকদের প্রতি বেশ আস্থাপূর্ণ ছিলেন। তবে দু হাজার এগারো সালের সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে হাসিনা সরকার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ সাধন করেন। Bangladesh এর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে সকল বয়সের যেমন কম্বিনেশন রয়েছে, ঠিক তেমনি সকল পেশা, মত ও স্তরের অভিজ্ঞ ও মেধাবীদের সন্নিবেশে গঠিত হয়েছে এই চমৎকার সরকার। তাহলে কি মনে হচ্ছে আপনার, বর্তমান সরকার কি অন্তর্বর্তীকালীন সরকার নাকি তত্ত্বাবধায়ক সরকারের আদলে গঠিত? আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট সেকশনে। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।